Agartala পুর নিগম লেক চৌমুহনী বাজারে উন্নয়নের বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করতে চলেছে। এসব বিষয় নিয়ে কথা বলতে পুর নিগমের মেয়র দীপক মজুমদার এবং commissioner doctor Shailesh Kumar Yadav lake Chowmuhani বাজারে ব্যবসায়ীদের নিয়ে বৈঠকে বসেন। লেক চৌমুহনী বাজারকে কিভাবে উন্নয়ন করা যায় এই দিকে নজর দেওয়া হবে এবং যেসব অবৈধ কাজকর্ম বাজারে চলছে এগুলি বন্ধ করতে হবে বলে জানান বিধায়ক। সাথে উপস্থিত ছিলেন এএমসির কমিশনার শৈলেশ কুমার যাদব এবং বাজারের সেক্রেটারি, সভাপতি সহ ব্যবসায়ীরা।
আমি একটা কথাই জানান দিচ্ছি, বাজার উন্নয়নের জন্য যারা যারা আমাদেরকে সহযোগিতা করবেন তাদের পক্ষে থাকবো। আর যারা বাজারের বিরুদ্ধে বা বাজার যাতে ভালো পরিচালিত না হয় বা বাজারকে ব্যবহার করে নিজের রোজগারের ব্যবস্থা করে, তাদের বিরুদ্ধে কেউ না হোক আমিও হলেও কঠোর হবো। এইখানে কেউ ছাড় পাবেন না। সে যত বড় জায়গায় থাকুক, যত জায়গায় দৌড়াদৌড়ি করুক, কোনো লাভ হবে না। আমাদের কাজ হচ্ছে মানুষের স্বাচ্ছন্দ্য দেখা, পৌর পৌর নাগরিক পরিষেবা প্রদান করা। সেক্ষেত্রে আমাদের কমিশনার সাহেব দিনরাত পরিশ্রম করছেন, আমাদের ইঞ্জিনিয়াররা, আমাদের অফিসের আধিকারিকরা, আমাদের সাফাই কর্মীরা, বন্ধুরা সবাই কিন্তু চেষ্টা করছেন। শুধু আপনাদের সহযোগিতা চাই।